তারা বলেছিল কোটা রাখে কিন্তু সেটাকে যুক্তিসঙ্গত করে সংস্কার করে সহ্য করলো না তাদের বিরুদ্ধে গুন্ডা বাহিনী মুগর বাহিনীকে লিয়ে দিল এই মুগর বাহিনী বিশ্ববিদ্যালয়গুলোতে ঢুকে ছেলেদেরকে তো পিটালোই আমাদের কলেজের টুকরা মেয়েগুলোকেও পিটালো সম্মানিত ভাইয়েরা এরপরেও শেষ নাই তারপরে ফায়ার ওপেন করলো যাদের উপর গুলি করা হলো এরা যেন মানুষ নয় এরা যেন বন জঙ্গলের পশু পশু শিকার করে ঘুস্ত খাবে এরকম মানসিকতা কতজন আদম সত্যকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে সঠিক সাপ দুনিয়া কেউ দিতে পারবে না আমরা যেখানেই একজন শহীদের খবর পেয়েছি চেষ্টা করেছি তাদের প্রিয় পরিবারের কাছে ছুটে যেতে সান্ত্বনা দিতে দুঃখের অংশীদার হতে তাদের কাছ থেকে দোয়া চাইতে কারণ তারা পরম সৌভাগ্য হয় যা থেকে মুক্তির সংগ্রামে তার সন্তান তার ছেলে তার ভাই তার স্বামী তার পিতা নেতৃত্ব দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তারা আমাদের কাছে জাতীয় সম্পদ পরম সম্মানের পাত্র কিন্তু আমরা সবার কাছে যেতে পারিনি কারণ সবার পৌঁছো আমরা পাইনি আপনারা দেখেছেন আন্দোলনের শেষ দিনগুলোতে ইন্টারনেট বন্ধ করে দিয়ে সব কিছু বন্ধ রেখে অনেক লাশ গুম করা হয়েছে স্তূভ স্তুপে লাশ ট্রাকের পর মারা হয়েছে তারপরে পেট্রোল ছিটিয়ে আগুন দিয়ে লাশ গুলাকে সাইড বানিয়ে দেওয়া হয়েছে বহু জায়গায় যায় কাঁদো কাদো চোখ নিয়ে চোখের ফুটা ফুটা পানি নিয়ে অনেকে হাজির হয়ে বলে বাবা আমার সন্তানটার সন্তান অন্তত তার কবরের খবরটা পেলে মনে একটু সাব্বনা পেতাম যে আমার সন্তানটা আমার ওই জায়গায় ঘুমে আছি আপনারা কি কোনো খবর জানেন বলুন এই মানুষগুলোকে কি সান্ত্বনা আমরা দিতে পারি আমাদের কাছে না দেওয়ার মতো কিন্তু বাসা থাকে না আমরা সব বাসা হারিয়ে ফেলে তাদের সাথে আমাদের চোখ থেকে পানি ঝরে আপনাদের এই শহরে গুড়ি পাড়ার একটা ছেলে ওর নাম মিনারুল গরিব পরিবারের সন্তান বয়স কত হতো বিশ বাইশ নারায়ণগঞ্জের একটা গার্মেন্টস চাকরি তার দুটো ভাই কষ্ট করে রিক্সা চালিয়ে সংসার চালায় এই ছেলেটা আন্দোলনের সময় বাড়িতে এসেছে সে রাস্তায় নেমেছিল আন্দোলনকারী মানুষগুলোকে একটু পানি পান করা হয় কঠিন গরমের সময় একদিকে আগুন করা বুলেট আসতেছে আরেকদিকে সূর্যের তাপ হাতে কলসি নিয়ে গ্লাস নিয়ে গিয়েছিল মানুষকে পানি যখন কলসি পানি শেষ হয়ে গেল কলসি ফেলে দিয়ে সেও আন্দোলনের শরীর হয়ে গেল জালিমের বুলেট এসে থাকে এফুড়ো ফুড়ে করে দুনিয়াকে নিয়ে গেল রাজশাহীতে এসেছিলাম তার পরিবারকে দেখতে সেখানে গেলাম তার মা তার ভাইয়েরা এবং শহীদের স্ত্রী তারা অত্যন্ত গুছিয়ে আমাদের সামনে আসলেন একে একে সবাইকে জিজ্ঞেস করলাম কেউ কথা বলতে পারছেন শুধুই কাকা এই যুবতী মেয়েটাকে যখন জিজ্ঞেস করলাম আরে তুমি কেমন আছো মেয়েটি সে ভাব দিলে আলহামদুলিল্লাহ ভালো আছে কিন্তু এই কিন্তু বলে কথা তার বন্ধ হয়ে গেল আর কিছু বলতে পারে না বেশ কিছুক্ষণ পরে আবার যখন ফুটিয়ে কেঁদে কেঁদে বলল যখন দুনিয়া আসবে মুখে যখন কথা ফুটবে তখন বাবা ডাকবে কার সম্মানিত ভাই এটাকে কি সান্ত্বনা দেওয়া যায় বলুন তার প্রথম প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করেছি মা। এখন থেকে তুমি এবং তোমার এই পরিবারের লোকগুলো আমাদের পরিবারের সদস্য তোমার গর্বের সন্তান দুনিয়াতে আসুক সুস্থ হওয়া আল্লাহ তোমাকে নেয় আল্লাহ দান করুন দোয়া করি এরপরে এই সন্তানকে আল্লাহ তাই ভায়াত দিন সেটাও দোয়া ও যতদিন বড় না হবে